একজন মামা হয়ে নয় বছরের ভাগ্নির সঙ্গে কিভাবে করতে পারল এমন কাজ, যে ঘটনাটি শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, যেন এই আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়। কেননা সবারই তো ঘরে সন্তান রয়েছে, না হয় এরকম আরো অনেকেই সাহস পাবে। তামান্নার সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ঘটনাটি ঘটেছে বরিশালের বাবুগঞ্জ উপজেলায়। তামান্নার বয়স নয় বছর, সে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত। স্কুল ছুটি হওয়ার কারণে তামান্নার খালু এসে তামান্নাকে নিয়ে যায় তাদের বাড়িতে। এর আগেও তামান্না আরো কয়েকবার গিয়েছে তার খালুর বাড়িতে। তামান্নার বাবা মাও কোনো কিছু না ভেবে পাঠিয়ে দেয় তামান্নাকে তার খালুর বাড়িতে। সেখানে যাওয়ার পর তাওহিদ হাওলাদার অর্থাৎ তামান্নার মামা তার পিছু নেয়, কিন্তু তামান্না তো ছোট মানুষ, সে তো এই সকল বিষয়ে কিছু ভাবতেই পারেনি। ঘটনার দিন রাতের বেলা তাওহিদ হাওলাদার তামান্নার রুমে আসে। আসার পর প্রথমে সে কিছু বলতেছিল না, সে এসে দেখতে পায় তামান্না ঘুমন্ত অবস্থায় রয়েছে। তাওহিদ হাওলাদারের আগে থেকেই চিন্তা ছিল তামান্নার সঙ্গে সে কিছু একটা করবে। এইদিকে তামান্না যখন নিশ্চিন্তে তার মামার রুমে ঘুমাচ্ছিল, তখনই তাওহিদ তার রুমের মধ্যে ঢুকে তামান্নার সবকিছু খুলে ফেলে। তারপর তামান্নার সঙ্গে সে ওই সকল কাজ করে। তামান্না এক পর্যায়ে বুঝতে পেরে সে অনেক জোরে চিৎকার মারে। এই চিৎকারের আওয়াজে তার বাড়ির লোকজন সবাই সেখানে চলে আসে। এমনকি এই চিৎকারের আওয়াজটি আশপাশের মানুষরাও শুনতে পায়। এই অবস্থাতে যখন তাওহিদের বাবাও সেখানে চলে আসে, তখন তামান্না এই বিষয়গুলো তার খালুকে খুলে বলে। তাওহিদ হাওলাদারের বাবা এই সকল কাণ্ড দেখে সে অবাক হয়ে যায়। এমনকি সে তামান্নাকে চুপ থাকতে বলে, এই বিষয়গুলো কাউকে বলতে নিষেধ করে। তামান্নাও এই সকল বিষয় কাউকে বলতে চায়নি, কিন্তু ওইদিকে তাদের মাথায় চিন্তা হলো, এই বিষয়টি যদি তামান্না তাদের বাড়িতে গিয়ে বলে দেয় তাহলে তো আমাদের মান সম্মান সবই চলে যাবে। এই সকল কথা চিন্তা করে বাবা এবং সন্তান দুইজনেই একত্রিত হয় এবং সেই দিন রাতেই তামান্নাকে তারা দুইজন দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার প্ল্যান করে। পরবর্তীতে বাবা এবং ছেলে মিলে তামান্নাকে তারা দুইজন একসঙ্গে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তারপর এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য তামান্নার বাবা মাকে তারা দুইজন কল দেয় এবং তাদেরকে তারা ফোন দিয়ে বলে তামান্না সে ইচ্ছাকৃতভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই কথা শুনে তামান্নার বাবা মা ছুটে আসে তাওহিদদের বাড়িতে। এসে দেখে সত্যি সত্যি তামান্না দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। পরবর্তীতে তামান্নার মা গিয়ে এই বিষয়টি নিয়ে পুলিশকে ইনফর্ম করে। এক পর্যায়ে র্যাব তদন্তের মাধ্যমে পুরো বিষয়টি সামনে নিয়ে আসে। এমনকি তারা আশপাশের মানুষের কাছেও শুনে যে রাতের বেলা তাদের বাড়িতে কি এমন হয়েছিল। আশপাশের মানুষরাও বলেছিল তামান্না একবার রাতের বেলা চিৎকার দিয়েছিল। তারপর থেকে এলাকাবাসীরা এই বিষয়টি নিয়ে আর কিছুই জানেন না। পরবর্তীতে র্যাব এসে তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পর এই সকল তথ্য বের হয়ে আসে।
এবং এই কথাগুলো শোনার পর সবাই কান্নায় ভেঙে পড়ে, কারণ এমনটাও কি একজন মানুষ হয়ে করতে পারে ভাগ্নির সঙ্গে? এত সুন্দর ফুটফুটে একটি সন্তান, তাকে নিয়ে তার বাবা মার কত কিছুই না স্বপ্ন ছিল, আজ তা সব এক নিমিষেই শেষ হয়ে গেল। বর্তমান যুগে আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করে আপনার সন্তানকে ছেড়ে দিবেন? আস্তে আস্তে মানুষের মস্তিষ্ক এতটাই নিচে নেমে যাচ্ছে যে নিজের আত্মীয় স্বজনকেও তারা মান দিতে পারে না। আর তার মধ্যে হচ্ছে একজন নাবালক শিশু, একদম ছোট মানুষ। একজন মানুষ তো কখনো এই সকল কাজ করতে পারে না। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামিদের আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, না হয় এদের সর্বোচ্চ সাজা হবে কি করে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সত্য ঘটনাগুলো তুলে ধরার। আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।